আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মুগ মসুরির ডাল। তো ডাল রান্নার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি এক কাপ ডাল নিয়ে নিছি। ডালটা কড়ার মধ্যে দিয়ে দিছি, দিয়ে কিছু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। অবশ্যই কিছু সময় নিয়ে ভাজবেন, গ্যাসের ফ্লেমটা লো হিটে দিয়ে। তারপর একটা বাটির মধ্যে তুলে নিছি, নিয়ে কিছু সময় ধরে ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়ে দিছি পানি। পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার পানি যে বাই করে নিব। তারপরে কুকারে আমি ডালগুলো দিয়ে দিছি। ডালগুলো সিদ্ধ করে নিব। তো দিয়ে তারপরে দিয়ে দিছি পানি পরিমাণ মতো। পানিটা দিয়ে তারপরে দিয়ে দিব একটু লবণ, তারপরে দিয়ে দিব সামান্য হলুদ। তারপর ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিয়ে দুটা সিটি দিয়ে নিব। দেখুন ডালটা কিরকম সিদ্ধ হয়ে গেছে। এখানে কিছু গরম পানি, ফুটন্ত গরম পানি মিক্স করে দিয়ে দিব। তারপরে কড়াইতে আমি তেল দিয়ে দিছি। তারপরে দিয়ে দিব জিরা। জিরাটা দিয়ে এখন দিয়ে দিব রসুন, থেতো করে রাখা রসুন। তারপর নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব আদা বাটা। আর কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে রাখা এগুলো দিয়ে দিছি। তারপরে কিছু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। বহু সময় নিয়ে কষাতে হবে, তা নাহলে রান্নাটা ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো হিটে রাখবেন। তারপর দিয়ে দিছি 4টা শুকনো মরিচ, দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দিছি আগে থেকে নুন হলুদ দিয়ে ভেজে রাখা মাছের মাথা আর একটা টুকরো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভালো করে তেল মশলার সঙ্গে কষিয়ে নিব। তারপরে দিয়ে দেব লবণ, জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে কিছু সময় নিয়ে কষিয়ে তারপরে দিয়ে দেবো ডাল। ডালটা ঢেলে দেব এখানে। তারপরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটা। নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে কিছু সময় জাল করে নিয়ে নেব।
অন্য একটা পাত্রে নামিয়ে নিব। তো আপনারা ভাতের সাথে বা রুটির সাথে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।